তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি ন্যাচারালি শুক্রবার দিনই না পনির টনির কিনে রাখি শনিবারের জন্য, আর কখনো কখনো শনিবারে সকালেও কিনি। তো এই শনিবার সকালবেলা আর বেরোতে ইচ্ছা করেনি, বেরোতে ইচ্ছা করেনি that means হচ্ছে খুব রোদ ছিল, এই রোদ ছিল না সরি, সকালের দিকে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল। এবার বৃষ্টি হওয়ার পরে সকালটা তারপরে একটু রোদ উঠেছে, সেই সময় আর আমার বেরোতে ইচ্ছা করেনি। তো শনিবারে আমি <clears throat> বিকালের দিকে বেরিয়েছিলাম, তো সেই সময় পনির কিনে পনির বানালাম। কারণ আমার ওই কী বলতো, ওই শনিবার একটু নিরামিষ দিনে একটু পনির খেতে ইচ্ছা করে। কারণ তোমরা তো সবাই জানো যে আমি মাছ কিংবা মাংস অতটাও ভালো খাই না, মানে মুরগির মাংসটা খাই, মাটন টাটন অত খাই না। তো সেই জায়গা থেকে পনির আর ডিমের উপরেই ভরসা। তো শনিবার একটা দিন পনির খাওয়ার সুযোগ পাই। আগে বর পনির টনির খেত না, কিন্তু এখন কাঁচা লঙ্কা চিড়ে আলু পটল দিয়ে পনিরটা বেশ ভালোই খায়, ঠিক আছে, যার কারণে এখন পনিরটা বানিয়েছিলাম। তো এত কথা কেন বলছি, তো পনিরটা যখন আমি কিনে আনতে দোকানে গেছি, তো দোকানে মারাত্মক লেভেলে ভিড়। কেন ভিড়? এক হচ্ছে আমাদের এখানে শনিবারে একটা জায়গায় রক্ষাকালী পুজো ছিল, তো সেই একটা মিষ্টির দোকানে মিষ্টি নেয়ার একটা ভিড়, ঠিক আছে, খুব জাগ্রত মন্দিরটা। আর আরেকটা ছিল হচ্ছে লোকনাথ বাবার মানে প্রায়ত দিবস ছিল, সেটা হচ্ছে সানডেতে। তো সেই আমিত্তি জিলেপি, আমিত্তি জিলাপি না আমিত্তি, তারপর আরও বিভিন্ন ধরনের সন্দেশ মিষ্টি এইসব নেওয়ার একটা ভিড় ছিল। তো রসগোল্লা। তো হঠাৎ করে একজন পাশ থেকে ভদ্রলোক বলছে, এখন সেই লোকনাথ বাবার সেই বাজারটা নেই। আমি বললাম মানে? মানে ঠাকুর নিয়ে দেখো আমি অতটা ইয়ার্কি চর্চাটাও করি না, ঠাকুর বিশ্বাস করি এবং যতটা বিশ্বাস করি মন থেকে করি। তা আমি বললাম বাজার নেই মানে? বলছে না এখন লোকনাথ বাবার বাজার নেই। এবার আমি তখন, আমি না আবার রাস্তাঘাটে গেলে একটু বেশি কথা বলে ফেলি, মানে অনেকে আছে চুপচাপ শোনে, আমি আবার ভালো বক্তা। তা আমি আবার তাকে একটু কথাটাকে বাড়ানোর জন্য বললাম কি এখন কিসের বাজার তাহলে, এখন কি বজরংবলির বাজার? বলছে হ্যাঁ। <laughs> তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। এইবার কথা হচ্ছে গতকাল যে ভিডিওটা গেছে সেটা তোমরা আমাকে দেখতে পাওনি, অনেকেই বলেছো যে ঠিক মজা আসেনি, মানে এই যে ফেস টু ফেস, এই যে I two I মানে কন্ট্যাক্ট হয়, যে আমি ভাবি যে তোমরা আমাকে দেখছো, ঠিক আছে, এবং তোমরা আমাকে দেখে সেই ফিলটা নিতে পারো, যেই ফিলটা হচ্ছে ওইভাবে করে ভিডিও করার ক্ষেত্রে কখনোই থাকে না। তো যেটা বলছিলাম আর কি, এটা হলো ঠাকুরের গল্প। তো যাই হোক, ভগবান সবার মঙ্গল কামনা করুক, এটাই চাই।
অনেকের বাড়িতে লোকনাথ বাবা পুজো টুজো হয়েছে। এইবার বক্তব্য বিষয় হচ্ছে, ছোটোবেলায়, এবার তোমরা ভাববে এই কথাটাই বা কেন বলছি, অবশ্যই ভিডিওর সাথে কানেক্ট আছে। ছোটোবেলায় আমাদের বাড়িতে একজন আত্মীয় আসতো, কে বলতে চাইছি না, কারণ সে যদি আমার ভিডিওটা হঠাৎ করে দেখে ফেলে তাহলে গিয়ে চাপ আসতে পারে, তো খারাপ লাগতে পারে তার। সে না সবসময় এসে বলতো, এরকম টাইপেরই বলতো, শোনো কীরকম বলতো। তো তার কথা শুনে আমার টুকলির কথা মনে পড়লো, আরে আমার ছেলের না জমিদার বংশের মেয়ের সাথে বিয়ে হবে, আমার মেয়ের বিশাল বড় লোক ঘরের বিয়ে হবে। মানে হঠাৎ হঠাৎ আসতো আর এক একদিন হাওয়াকা ঝোঁকা। তো ঠিক আছে, এরকম চলতেই আছে চলতেই আছে। স্কুলে থার্ড লিস্টে নাম ছেলের, অথচ এসে বলতো আমার ছেলে ব্যাপক রেজাল্ট করেছে, আমার ছেলে এই তো 8 পজিশানে রয়েছে, মাধ্যমিকে 8 পজিশানে। তাই মানে 8 পজিশানে মানে কিন্তু পশ্চিমবঙ্গে অষ্টম যে হবে তাকে তো দেখাবে, আগেকার দিনে দেখাতো, কিন্তু এখন যেরকম 20 জন করে, ঠিক আছে, 20 জন করে মাধ্যমিকের করছে, মানে প্লেসমেন্ট দিচ্ছে, তো তখনকার দিনে তো তোমাদের 1 থেকে 10-এর মধ্যে দেখাতো। বলছে না না স্কুলের মধ্যে, কিন্তু স্কুলে লিস্ট টাঙানো আছে, সেখানে গিয়ে দেখা যাচ্ছে থার্ড লিস্টে নাম। তো এই তো হচ্ছে তার বিষয়। ঠিক এরকম আরেকদিন হঠাৎ করে এসে বলছে আমার ছেলে কলেজে এরকম, মানে কলেজ থেকে একটা চাকরি পেয়ে গেছে। কিসে চাকরি পেয়েছে? Call centre. তারপরে ট্রেনিং নিচ্ছে। আমরা সবাই জানি যে কল সেন্টার বলো যে কোনো জায়গায় চাকরি করতে গেলে একটা ট্রেনিং নিতে হয়, ঠিক আছে। তোমার যদি সেই কাজের অভিজ্ঞতা না থাকে তোমাকে কি করে নেবে? কোনো মলে বলো যেখানে বলো সব জায়গায় একটা ট্রেনিংয়ের ব্যবস্থা থাকে, সেটা 7 দিন হতে পারে, দুদিন হোক, একদিন হোক, বা ট্রেনিং দেয়। কারণ তুমি কি কাজটা করবে সেই কাজের যদি তোমার অভিজ্ঞতাই না থাকে তাহলে সেই কাজটা তুমি করবে কি করে? তো ভালো কথা, সেই ভদ্রমহিলা এসে বলছে আরে আমার ছেলে মানে এক মাসও যায়নি ম্যানেজার হয়ে গেছে। মানে এক মাসে ট্রেনিং নিতে না নিতেই ম্যানেজার হয়ে গেছে 20 দিনের মাথায়। ঠিক সেই গল্প, ম্যানেজার হয়ে গেছে, বেশ ভালো কথা। এইবার আমার মা ফোন করে আমাকে বলল আরে ওর ছেলে না ম্যানেজার হয়ে গেছে। এবার আমি তখন শুধু ফোনে একটা কথাই বললাম, আরে দেখো চাকরিটা কতদিন থাকে। এবার মা ভীষণ একটা বিরক্তি মানে বোধ করে ফোনটাকে ঘাচাং করে কেটেই দিল। আর যাক তারা ফোন কেটেই দিল রেগে মেগে। তো এই তো হয়েছে বিষয়। তারপরে তার এক মাসও যায়নি, তারপরেই বলছে চাকরিটা গন গন গন।
ঠিক এই রকম কেস। তো একজন দর্শক বন্ধুও লিখেছেন যে সব জায়গায় গিয়েই ম্যানেজার হয়ে যায় এবং তারপরেই টাইটাই ফিস। তো ঠিক তাই, এর আগের যে চাকরি পাওয়ার গল্পটা, ঠিক সেই গল্পটাই আমাদের সাথে করেছিল যে মানে ভীষণ আমার এটা পার্মানেন্ট হয়ে যাবে, তারপরে পার্মানেন্ট হলো না, তারপর অন্যের বাড়িতে খাতা লিখতে গেল, সেখানেও ভীষণ ভালো কাজ করছো। এবং এই যে এখন নতুন যে জায়গাটা ঢুকেছে সেখানেও এই একই গল্প, ওই ভদ্রমহিলার মতন, মানে 20 দিনে ম্যানেজার হয়ে যায়। কুচবি কুচবি কুচবি, এই বয়সে 20 দিনের মধ্যে, 20 দিন না, ওটা তো তাও 20 দিন বলেছিল আমাদের আত্মীয়, এখানে 14 দিনে ম্যানেজার হয়ে যাচ্ছে। তার আবার আলাদা করে রুম দিয়ে দিচ্ছে, তার রুমের হচ্ছে ডিজাইনিং করে দিচ্ছে, মানে বিভিন্ন কথাবার্তা, কার্ড ছাপিয়ে দেবো, ওরকম কার্ড না নিজেও ছাপানো যায়, ঠিক আছে? তুমি যদি চাও তোমার নাম করে তুমি কার্ড ছাপাবে, ঠিক আছে? যেখানে কার্ড ছাপায় সেখানে গিয়ে তুমি ছাপাতে পারো, ওরকম ভুয়ো কার্ড ছাপানো যায়, ঠিক আছে? যতটা বোকা ভাবে দর্শকদের ততটা বোকা ওর দর্শক হতে পারে, বাট আমি কিন্তু নই। আমি রাস্তাঘাটে চলাফেরা করি, পাঁচটা মানুষের সাথে কথা বলি, ওঠা বসা করি এবং আমি জানি যে কোথায় কি হয়, ঠিক আছে? চাকরি পেয়েছে ভালো কথা, সে যেখানেই হোক চাকরি পেয়েছে, কোনো কাজই ছোট না, সে আর কাজ হতে পারে, রান্নার কাজ হতে পারে, যে কোনো মেবি যে কোনো কাজ হতে পারে। তো যেই কোম্পানিটার নাম বললো, বললো গুগলে সার্চ করবে, এই করবে। আরে তুমি সেই কোম্পানিটা যখন তোমার অতই ভয় নেই, পুরো ডিটেলসটা দাও। বললো তো আগে আগে দেবে, কমিউনিটি পোস্টে দেবে, এই দেবে, শুধু ফটো কোম্পানির নাম দিয়ে দাও ডিটেলস, আমরা তারপরে গুগলে সার্চ করি। ওরকম কোম্পানি তো অনেক আছে, ওই নামে কোম্পানি তো অনেক আছে, ঠিক আছে? তুমি দাও। তো ওই তো বললো যে গুগলেও নাকি ওর নাম পাওয়া যাবে, সেইটার অপেক্ষাতেই তো রয়েছি যে কবে গুগলে ওর নামটা পাওয়া যাবে ওই কোম্পানির নাম দিয়ে, ঠিক আছে? যে ওই কোম্পানির ম্যানেজার হয়ে গেছে, সেই দিন বিশ্বাস করব, যেদিন গুগলে দেখতে পাবো সেই দিন। আরে বাবা, যখন ম্যানেজার করে দিয়েছে তখন নিশ্চয়ই বেশ কিছু দিনের মাধ্যমে, কারণ যে বস সে তো চাইবে তার কোম্পানিটা ছেয়ে যাক, তার কোম্পানি ব্যবসা ভালো হোক, এবং সেই ব্যবসা যদি এ করতে পারে তাহলে তো বিশাল ব্যাপার। মানে এত মানুষরা কাজ করছিল, তাদের কাউকে ম্যানেজার করলো না, তাদের মধ্যে বয়স কম, অনেকে ছেলে মেয়ের বয়সী বলছে ওর, মানে আমাদের বয়সী কি আমাদের থেকে ছোট ছেলে মেয়েরা, তাদের কেউ পেলো না, অথচ বসকে মানে ম্যানেজার কে হলো, ও ম্যানেজার হয়ে গেল। মারো মুঝে মারো, তো যাই হোক, মানে কি বলতো, গুলের একটা শেষ লেভেলে চলে গেছে। মানে এত গুল দিতে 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 মানে বুদ্ধি খাটিয়ে দুজনে মিলে পলিটিক্স করে, মানে স্বামীকে বসিয়ে, যে কি গুল দিয়ে কি মিথ্যা কথা বলা যায়। এর আগেও বামন হয়েছিল না? বামন কোন একটা ভালো একটা সিমেন্ট কোম্পানিতে কাজ করতো, সেখানে কফি মগ টক পেয়েছিল, কুকিজ পেয়েছিল, অনেক কিছু পেয়েছিল, তারপর ওই কাজটাও চলে গেল, ঠিক আছে। তো ভালো কাজ তো এদের দ্বারা বেশি দিন টেকে না। আর সবথেকে বড় কথা যে ম্যানেজারের কাজ, মানে একটা ম্যানেজারের ডিগ্রি লেভেল শিক্ষা, এখানে নাকি সেরকম শিক্ষা লাগে না, অথচ ম্যানেজার হয়ে গেছে। শিক্ষা লাগে না অথচ ম্যানেজার হয়ে গেছে। আমি এরকম জানি না, মানে ও বলছিল শিক্ষার নাকি অতটা কোনো ব্যাপার নেই, মানে ডিগ্রির নাকি সেরকম কোনো চাহিদা নেই, অথচ ম্যানেজার। ভাবা যায় আজকাল কোথাও আছে যে ডিগ্রিটা প্রথমেই তুমি একটা কোথাও কাজ খুঁজতে যাবে? আমি একটা আমার বিয়ের পরে একটা জায়গায়, আমি বিএ পাস করার পরে একটা জায়গায় আমি গেছিলাম, মানে তখনও পাস করে পারিনি, বিএ পরীক্ষাটা দেওয়ার পরেই গেছিলাম। গিয়ে বলেছিলাম যে আমি আপনাদের কোচিংয়ে পড়াতে চাই। বলছি তোমার ডিগ্রি? আমি বলছি আমি বিএ পাস। তো বলছে রেজাল্ট, আমরা রেজাল্ট তো আসেনি। তারপর রেজাল্ট আসলো, বললো না তোমার তো পড়ানোর কোনো এক্সপিরিয়েন্স নেই। কেন ওই ভদ্রলোকের বাড়িতে আর কি মানে পড়ানো হয় আর কি, বোঝাতে পারলাম। তারপরে বললো তোমার, তারপরে একটা স্কুলে গেলাম, তখন বলছে যে তোমার কিন্ডার গার্ডেনের ট্রেনিং লাগবে, নার্সারি ট্রেনিংটা লাগবে। তো সেটা আমি দেখলাম হাওড়া এক জায়গায় করা, সেটা করতে গেলে 2 বছর লাগবে, মানে 2 বছর তার থেকে এমএ পড়াটাই ভালো। তো যাই হোক, এইসব চাকরি খুঁজতে গিয়ে আমার অনেক হয়রানি হয়েছে। তো তখন তো আমার বয়স আরও অনেক কম ছিল, আজ থেকে অনেক বছর আগেকার কথা বলছি তোমাদের, তাও ঠিক আছে। তো সেই সময় চাকরি খুঁজতে গিয়ে প্রচুর হয়রানি হয়েছে। আর সেখানে মানুষের চাকরি পাচ্ছে না, হাফ পিতেস, এ ঢুকেই 14 দিনে ম্যানেজার হয়ে গেল। যাকগে, এই ম্যানেজারের যে এই গল্পটা তোমাদের সাথে করলো, তোমরা না এই ভিডিওটা কেউ একটু ডাউনলোড করে রাখো, আমি তো অবশ্যই রেখেছি, তোমরাও রাখো। কারণ এই যে এই স্টেটমেন্টটা কয়েক মাস বাদে বদলে যাবে না তো, 1 মাস হতে পারে, 1.5 মাস হতে পারে, বা কিছু মাস বাদে বদলে যাবে না তো স্টেটমেন্টটা, তো সেটাই দেখার। ও বলছিল যে বাবা নাকি ভালো কিছু করে। হ্যাঁ, ভগবান ভালো কিছু করে, যখন কিছু কেড়ে নেয় তখন অনেক ভালো কিছু দেয়। আর টুকলি বলছিল এটা কেন অনেক দিন আগে পেলাম না, তাহলে হচ্ছে এইটা হতো। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এখন যার জায়ের যে বোন আছে তাদের লাইফস্টাইলটা দেখে প্রচণ্ড পরিমাণে হিংসা করছে এবং সেই জায়গাটায় নিজেকে আনার চেষ্টা করছে। কিন্তু দেখো একটা কি বলতো, সব কিছু না এই 4 আঙ্গুলের কপালের ব্যাপার আছে। শুধু 4 আঙ্গুলের কপাল বললে হবে না, যেই সময় যেই কাজটা করা, সেই সময় যদি সেই কাজটা না করা, সেটা কি আজকে যদি আমি ওর যাকে হিংসা করি কিছু করতে পারবো? কারণ সে সেই সময় সেই স্কুল টিচারের চাকরিটা পেয়েছে, যেভাবেই পেয়েছে পেয়েছে।
তাকে তো আমি এখন হিংসা করে কিছু করতে পারবো না। আমি আমার মতন করে চেষ্টা করব। কিন্তু আমি যদি সেই ও স্কুলের হেড টিচার হয়েছে, আমি তাহলে অফিসের বস, এইটা গল্পতেই ভালো লাগে, বাট বাস্তবে তোমরা তো জানো, তোমরা যারা চাকরি করো তারা জানো, কিংবা যারাদের ছেলেমেয়েরা হাজব্যান্ডরা চাকরি করে, কেউ না কেউ তো বাড়িতে করে, তারা তো বোঝো যে আজকাল চাকরি পাওয়াটা এবং সেটাকে টিকিয়ে রাখা, সেই জায়গাটা বস হওয়া কত, মানে ম্যানেজার হওয়া কতটা ইয়ে। আজকাল সবাই ম্যানেজার, সবাই ম্যানেজার, ঠিক আছে? তো সেই ম্যানেজারেরও যোগ্যতা লাগে, আমার মনে হয় না তার আছে বলে। যাই হোক, সেটা ঢপ, তোমরা সবাই বুঝতে পেরেছো আর আমিও বোঝাতে পেরেছি, এটাই আমার সাকসেস। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদের মতামত অবশ্যই জানাবে, ঠিক আছে? সবশেষে শুধু একটা কথাই বলবো, মানে কাউন্সিলিংয়ের প্রয়োজন, সত্তর কাউন্সিলিংয়ের প্রয়োজন। কারণ বললাম না, মিথ্যে কথা বলাটা একটা রোগ, এইটা যত দিন যাবে তত ফ্রাস্ট্রেশন আরও প্রবণতাটা মিথ্যে কথা বেড়ে যাবে। এর ফলে বামুনেরই টেকা মুশকিল হয়ে যাবে, আমাদের আর কি আর তোমারই বাকি। তো ঠিক আছে, চলো।